এখন আমরা চলে আসলাম মতিঝিল। এখান থেকে আজকে আমাদের গন্তব্য মিরপুর দশ। তো আমি হাঁটতেছি, হেঁটে হেঁটে মেট্রো রেল স্টেশনে ঢুকতেছি।
আমরা এখান থেকে টিকিট সংগ্রহ করলাম মিরপুর দশে যাওয়ার জন্য। এই দেখেন গাইস, টিকিট কিভাবে বের হচ্ছে ভিতর থেকে। এটা হচ্ছে মূলত টিকিট। টিকিটটি হাতে পেয়ে গেলাম। এখন হেঁটে হেঁটে ভিতর দিক যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। অবশেষে ট্রেন চলে আসলো। এখন আমরা ভিতরে ট্রেনে উঠতেছি, ভিতরে ঢুকতেছি। তো ভিতরে ঢুকে দেখি ট্রেনটা পুরাই ফাঁকা। প্রথমে সিঁড়িতে বসে পড়লাম। মোটামুটি আজকে ট্রেনটা ফাঁকা ছিল।
Next station is Bangladesh Secretariat.
আর গাইস, মেট্রো রেলের ভিতরে থেকে বাইরের দৃশ্যটা দেখেন, ওয়াও কি অসাধারণ ভিউ। অবশেষে গাইস আমরা চলে আসলাম মিরপুর দশ। আমার সাথে আছে আমার ফ্রেন্ড নাইম এবং সামনে আছে ইলিয়াস। আমরা আস্তে আস্তে হাঁটতেছি এবং ভালো একটা রেস্টুরেন্ট খুঁজতেছি, যেহেতু আমরা মূলত আসছি ভালো একটা রেস্টুরেন্টে খাইতে। এবং দেখেন গাইস, মিরপুর দশের রাস্তার ভিউ মোটামুটি অনেক সুন্দর।
তো গাইস আমরা অবশ্যই চলে আসলাম মিরপুর দশ বেলিফ রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টটা মোটামুটি সুন্দর ছিল, মোটামুটি চলে।
হ্যাঁ, যে এখন সুজন ভাই খাবে, সে বলতেছে এখানে নুডলস নাকি অনেক টেস্ট। প্রথমে সে টেস্ট করতেছে, অনেক ফেভারিট। বেলিফ রেস্টুরেন্টে আমরা তিনজনে যে একটা কোরাল মাছ নিলাম, কোরাল মাছ এর টেস্টটাও অনেক দারুণ, এই টেস্টটা অনেক দারুণ। অবশ্যই কোরাল মাছ নিলাম আমরা, সাথে যে চিজ জুস দিচ্ছে, অনেক টেস্ট। কোরাল ফিশটা অনেক টেস্ট। এই যে একটা ট্রাই করবো এখন আমি।
গাইস রেস্টুরেন্টের ভিতর থেকে বাইরের ভিউটা সেই। গাইস এখন আমরা মিরপুর দশ থেকে চলে যাচ্ছি। আজকের ভিডিও আজকে এই পর্যন্তই।
এটা আপনি গেছে দিন ইউনিভার্সিটিতে দিন।
দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।